খাগড়াছড়ির গুইমারায় সংঘর্ষে নিহত তিন, তেরো সেনা সদস্য সহ অনেকে আহত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দুঃখ প্রকাশ, নেপথ্যে দুর্বৃত্তদের খুঁজে বের করার তাগিদ পার্বত্য উপদেষ্টার। সংলাপে মাইলফলক নির্বাচন উপহার দেওয়ার কথা বললেন সিইসি, সাহস নিয়ে স্বাধীনভাবে দায়িত্ব পালনের পরামর্শ বিশিষ্টজনদের।
বলতে পারবেন যে এটা মাইলফলক ইনোভেশন হবে, আমরা যে এটা আমরা যদি করতে পারি ইনশাল্লাহ করবো, ইনশাল্লাহ আমরা।
অর্থনৈতিক গণতন্ত্রায়নের কথা বলছি, যাতে করে কালো টাকা ও পেশি শক্তির প্রভাব এই নির্বাচনে না থাকে।
দুর্গোৎসবের মহাষষ্ঠীতে মণ্ডপে মণ্ডপে দেবীর আরাধনা, ঐক্যবদ্ধ থাকলে সব অশুভ শক্তি পরাজিত করা সম্ভব, শুভেচ্ছা বার্তায় প্রধান উপদেষ্টা।
সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। একটি সমৃদ্ধ দেশ গড়ার যে অগ্রযাত্রা শুরু করেছে তার সফল বাস্তবায়ন করতে হলে ধর্ম, বর্ণ ভেদাভেদ ভুলে সকলকে একযোগে কাজ করতে হবে।
সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। এখনো অশান্ত খাগড়াছড়ি, একশো চুয়াল্লিশ ধারা ভেঙে হয়েছে বিক্ষোভ, সমাবেশ, সংঘর্ষ। গুইমারায় দুষ্কৃতিকারীদের গুলিতে তিনজন পাহাড়ি নিহত হওয়ার খবর জানিয়ে দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জানানো হয়, সংঘর্ষের ঘটনায় এক মেজর সহ তেরো জন সেনা সদস্য আহত হয়েছেন। অপরাধীদের বিরুদ্ধে শিগগিরই ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ করা হয় বিবৃতিতে। দুপুরে সব পক্ষের সাথে বৈঠকে পাহাড়ি বাঙালি সংঘর্ষের নেপথ্যে দুর্বৃত্তদের খুঁজে বের করার তাগিদ দেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা।
খাগড়াছড়ি গুইমারার রামসু বাজার ভাঙচুর, অগ্নিসংযোগ আর হামলা চালানো হয় বাজারটিতে। ক্ষতিগ্রস্ত হয় বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট। সেনাবাহিনীর সাথে ইউপিডিএফ এর গোলাগুলির ঘটনাও ঘটে। একশো চুয়াল্লিশ ধারা জারির পরও চলে সংঘাত। গুইমারায় গুলিতে তিনজন পাহাড়ি নিহত, মেজর সহ তেরো জন সেনা সদস্য, গুইমারা থানার ওসি সহ তিনজন পুলিশ সদস্য এবং আরও অনেকে আহত হয়। ময়নাতদন্তের জন্য নিহতদের মরদেহ মর্গে পাঠিয়েছে পুলিশ।
অশান্ত পাহাড়ে শান্তি ফিরিয়ে আনতে সব পক্ষকে নিয়ে বৈঠকে বসেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। পাহাড়ি বাঙালি সংঘর্ষের নেপথ্যে যারা রয়েছে তাদেরকে খুঁজে বের করার তাগিদ দেন উপদেষ্টা।
আগে তো একশো চল্লিশ ধারার নাম শুনলেই লোকজন ঘর থেকে বেরোতো না। দয়া করে এটাকে একটু দেখেন যে যাদেরকে পাবেন তিন তিন অথবা ততোধিক, এই তো সোশ্যালিস্ট দ্বারা অ্যারেস্ট।
আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনীতিবিদ, সামাজিক ও সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে এই সভায় নারী নিপীড়ন, সাম্প্রদায়িক দাঙ্গা এবং সহিংস ঘটনা এড়াতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানানো হয়। পাশাপাশি অপরাধীদের দ্রুত চিহ্নিত করা এবং অবৈধ অস্ত্র উদ্ধারেরও দাবি জানান বক্তারা।
আপনার কোনো বিষয়কে কেন্দ্র করে যদি আন্দোলন করেন, মিছিল করেন, ইস্যু চেঞ্জ করবেন না। ইস্যু চেঞ্জ করে শান্তিপ্রিয় এখানকার বাঙালি পাহাড়িদের প্রশ্নবিদ্ধ করবেন না।
যৌথ বাহিনীর মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের অস্ত্র উদ্ধার করতে হবে। এই অস্ত্র উদ্ধার যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত এখানে কোনো শান্তি ফিরে আসবে না।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, নিরাপত্তা জোরদারে পুরো জেলায় টহল দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। শহরের অংট বৌদ্ধ বিহারে হামলা ও নাশকতা পরিকল্পনার অভিযোগে আটক করা হয় তিনজনকে।
আইনের আওতায় নিয়ে এসেছি। আরও যে দুজনের কথা আসছে, ভিকটিমও কারোর কথা বলতে পারে না। প্রত্যেকটা ঘটনাতে মামলা হবে। এই যে ভাঙচুর হয়েছে, যে দোকানপাট, প্রত্যেকটা ঘটনাতে মামলা হবে। আমরা আজকে তো মামলার প্রসেসগুলো শুরু করব।
পাহাড়ের সম্প্রীতি আর সহাবস্থান নষ্টে একটি গোষ্ঠী সক্রিয় বলে অভিযোগ স্থানীয় অনেকের।
সবাই খোলা পানিতে মাছ শিকার করতে চায়, এগুলো পাহাড়ের মধ্যে আছে, বাঙালির মধ্যে আছে। শয়তানদেরকে চিহ্নিত করে দ্রুত পদক্ষেপ না নিলে মনে হয় হিলট্র্যাক্টসে আর শান্তি ফিরে আসবে না।
এটা যারা করতেছে তাদের ডিমান্ড কি, তারা কি চায়, তাদেরকে তাদের সাথে যোগাযোগ করে সেটাকে সেটাকে সমাধান দেওয়ার একটা সহজ উপায় হতে পারে।
আমি পাহাড়ি, আমি বাঙালি, এ ধরনের মন মানসিকতা তখন ছিল না। আমরা এখনো পর্যন্ত আমাদের বন্ধুত্বের মধ্যে আমাদের বন্ধুত্বের বন্ধন এখনো আমরা ধরে রাখছি।
শনিবার জেলা সদর ও পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা উপেক্ষা করে সংঘর্ষে জড়ায় পাহাড়ি বাঙালিদের দুপক্ষ। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
খাগড়াছড়ির ঘটনায় অনুসন্ধানী কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সময় মতো তদন্ত প্রতিবেদন দেয়া হবে। পার্বত্য উপদেষ্টা বিষয়টি দেখছেন বলেও জানান তিনি।
ঘটনাটা ঘটছে ওটা অনুসন্ধানের জন্য একটা কমিটি করে দেওয়া হয়েছে। আমাদের যে পার্বত্য চট্টগ্রাম বিষয় উপদেষ্টা উনি ওই জায়গায় আছেন, উনি গত দুই দিন যাবত ওই জায়গায় আছেন, উনি পুরো জিনিসটা পর্যবেক্ষণ করছেন এবং ওনার একটা রিপোর্টও উনি হয়তো দিবেন এবং অন্যান্য ইসে থেকে একটা রিপোর্ট দিবেন। তো এখানে আমি যা জানতে পারছি সন্ত্রাসীদের গুলিতে প্রায় তিন চারজনের মতো মারা গেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি মাইল ফলক হয়ে থাকবে বলে আশ্বাস দিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সুশীল সমাজ এবং শিক্ষাবিদদের সাথে সংলাপে তিনি বলেন, আগের বিভিন্ন কমিশন ওয়াদা করলেও কেউই প্রবাসী ভোটারদের নিয়ে কাজ শুরু করেনি। ঢাকা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ট্রায়াল ইলেকশন হয়ে গেছে বলেও দাবি সিইসির। এ সময় সুশীল সমাজের প্রতিনিধি এবং শিক্ষাবিদরা কমিশনকে সরকারি নিয়ন্ত্রণের বাইরে থেকে সাহসের সাথে কর্তব্য পালনের আহ্বান জানান।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে কমিশনের করণীয় ঠিক করতে সুশীল সমাজের প্রতিনিধি ও শিক্ষাবিদদের সাথে সংলাপে নির্বাচন কমিশন। দিনব্যাপী আলোচনায় বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান সহ অন্তত অর্ধশত বিশিষ্ট ব্যক্তিবর্গের মতামত নেয় কমিশন।
তারপরেও আমরা বলবো
নির্বাচন আয়োজনে নিজেদের সব প্রস্তুতির ব্যাপারে জানান সিইসি। বলেন, সুষ্ঠু ভোট আয়োজনে প্রতিশ্রুতিবদ্ধ কমিশন।
যদিও সবাই বিভিন্ন কমিশন ওয়াদা করেছে, কিন্তু কোনো কোনো সময় এটা বাস্তবায়িত হয় নাই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতিকে একটা কমিটমেন্ট দিয়েছেন যে এবার এক্সপার্টিদেরকে ভোটের ব্যবস্থা করবেন। আমরা সেই লক্ষ্যে একদম ফ্রম ডে ওয়ান কাজ শুরু করেছি। বলতে পারবেন যে এটা মাইলফলক ইনোভেশন হবে, আমরা যে এটা আমরা যদি করতে পারি ইনশাল্লাহ করবো, ইনশাল্লাহ আমরা।
সংলাপের প্রথম পর্বে সুশীল সমাজ প্রতিনিধিরা নির্বাচনের আগে ও পরের পরিস্থিতি নিয়ন্ত্রণে কমিশনের করণীয়, ভোটের সময় মাঠ পর্যায়ে দায়িত্বে থাকা কর্মকর্তাদের সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ সহ বেশ কিছু বিষয়ে পরামর্শ দেন। নারীদের জন্য তেত্রিশ শতাংশ আসন রাখারও দাবি ওঠে।
প্রতিবন্ধী বান্ধব বুথ করতে বলা হয়েছে, নারী বান্ধব, নারীর নিশ্চয়তা, নিরাপত্তা বলা হয়েছে আমাদের সবার পক্ষ থেকে।
ইলেকশন ক্যাম্পেইনে সর্বত্র যেন মিডিয়ার একটা ভিজিলেন্স যেন তৈরি করতে পারে, এর মধ্য দিয়ে একটা ট্রান্সপারেন্সি তৈরি হবে।
রাজনৈতিক গণতন্ত্রায়নের পাশাপাশি অর্থনৈতিক গণতন্ত্রায়নের কথা বলছি, যাতে করে কালো টাকা ও পেশি শক্তির প্রভাব এই নির্বাচনে না থাকে।
সংলাপের দ্বিতীয় পর্বে অংশ নেন শিক্ষাবিদরা, তাদের সাথেও মতবিনিময় করেন সিইসি।
আমাদের তো একটা ট্রায়াল ইলেকশন হয়ে গেছে ঢাকা ইউনিভার্সিটিতে।
উপাচার্যদের কথায় উঠে আসে ছাত্র সংসদ নির্বাচনের অভিজ্ঞতা। নির্বাচনের সময় গুজব ঠেকানোর উপরও জোর দেন শিক্ষাবিদরা।
এআই ব্যবহার করে ফেক জিনিস তৈরি করা, ফেক ইমেজ তৈরি করা এবং প্রতিদিন এই ঘটনাটা ঘটছে।
সিসিটিভি বলেন আর সাংবাদিক বলেন, যত চোখ আপনার আশেপাশে রাখা যায়।
পর্যায়ক্রমে নারী সমাজের প্রতিনিধি, গণমাধ্যম কর্মী ও নিবন্ধিত রাজনৈতিক দল সহ অংশীদারদের সাথে সংলাপে বসবে নির্বাচন কমিশন। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
হিন্দু পুরাণ এবং লোকাচার অনুযায়ী দেবী দুর্গা কৈলাস থেকে এলেন পিতৃগৃহে, আর তাকে বরণ করে নেয়ার দিনটাই মহাষষ্ঠী। মণ্ডপে মণ্ডপে সকাল থেকে রাত পর্যন্ত চলে নানান আনুষ্ঠানিকতা। মহাষষ্ঠীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধ্যা পূজায় দেবী দুর্গার প্রতিমা অস্থায়ীভাবে আসনে স্থাপন করা হয়, আর এর মাধ্যমে চিহ্নিত হয় দেবীর আগমন। বছর ঘুরে দেবীর আগমনে খুশি ভক্তরা, তাই তো মণ্ডপে মণ্ডপে পুণ্যার্থীদের ভিড়। দেবী দর্শনের পাশাপাশি চলে প্রার্থনা। দিনের শুরুতে বেলগাছের তলায় জবা, দুর্গার ধান দিয়ে সম্পন্ন হয় দেবীর বোধন।
সবাই ঐক্যবদ্ধ হলে যে কোনো অশুভ শক্তিকে পরাজিত করা সম্ভব, একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিও বার্তায় শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ঐক্যবদ্ধ হতে না পারলে আমরা জাতি হিসেবে উন্নত হব না। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বৈষম্য এবং দুর্নীতিমুক্ত দেশ গড়ার যে অগ্রযাত্রা শুরু হয়েছে তা সফল করতে হলে ভেদাভেদ ভুলে একযোগে কাজ করতে হবে। পূজায় কেউ যেন নাশকতা সৃষ্টির এবং আতঙ্ক ছড়াতে না পারে সেজন্য রাজনৈতিক দলসহ সরকার তৎপর রয়েছে। দুর্গাপূজা নির্বিঘ্ন করতে যারা অক্লান্ত পরিশ্রম করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানান প্রধান উপদেষ্টা।
সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বৈষম্য দুর্নীতিমুক্ত একটি সমৃদ্ধ দেশ গড়ার যে অগ্রযাত্রা শুরু করেছি, তার সফল বাস্তবায়ন করতে হলে ধর্ম, বর্ণ, ভেদাভেদ ভুলে সকলকে একযোগে কাজ করতে হবে। সকল অশুভ, অন্যায় আর অন্ধকারকে পরাজিত করে ঐক্য সম্প্রীতির জয় হবে। বাংলাদেশ এগিয়ে যাবে কল্যাণ ও সমৃদ্ধির পথে।
হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এদিকে বিকেলে রাজধানীর বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে দেখেন বিএনপির নেতারা। বলেন, প্রত্যন্ত এলাকার অস্থির পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে। জামাত ইসলামী ক্ষমতায় যেতে ভারসাম্য হারিয়ে ফেলেছে।
হিন্দু সম্প্রদায়ের সবচাইতে বড় ধর্মীয় উৎসবে আনন্দে মাতোয়ারা সনাতন ধর্মাবলম্বীরা। সে আনন্দ আয়োজনে অংশ নিয়ে বরাবরের মতো শুভেচ্ছা বিনিময় করেন বিএনপি নেতারা। রোববার সন্ধ্যায় রাজধানীর রমনা কালী মন্দিরে যান বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে তিনি বলেন, উৎসব সৌহার্দ্যের বার্তা দেয়, আলাদা ধর্ম হলেও মানুষের জাতিসত্তা এক, দেশ রক্ষায় এদেশের মানুষ ঐক্যবদ্ধ।
যে যেই সম্প্রদায়ের লোক হোক না কেন একসাথে আমরা বসি, কারণ আমাদের জাতিসত্তা তো এক। আমরা বাংলায় কথা বলি, আমাদের নিত্যদিনের অন্যান্য যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো সব এক। দেশের অভ্যন্তরে নানা ধরনের চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে, বিভিন্ন এলাকা অস্থির করে রাখার প্রচেষ্টা চলছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
রাজধানীর পল্টন কমিউনিটি সেন্টার মণ্ডপে আসেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ঘুরে ঘুরে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এরপর আরও কয়েকটি মণ্ডপে যান তিনি। বলেন, কোনো ষড়যন্ত্রে এদেশের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে না।
যে আপনাদের আত্মীয় স্বজন যারা ভারতে চলে গেছে, তারা কখন গেছে, কিভাবে গেছে, একটু হিসাব করে দেখবেন যে বিএনপির সময় যদি এক পার্সেন্ট গিয়ে থাকে, আওয়ামী লীগের সময় গেছে একশো পার্সেন্ট এই দেশ থেকে চলে গেছে।
দেশের সনাতন ধর্মাবলম্বীদের পূজার শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। নিশ্চিন্তে সবাইকে আনন্দ উৎসব উদযাপনের বার্তা দেন তিনি।
শারদীয় উৎসবকে ঘিরে ফ্যাসিবাদী শাসন আমলের মতন কেউ যেন কোনোরকম সাম্প্রদায়িক পরিস্থিতি কিংবা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতন কোনো অপচেষ্টা করতে না পারে, সে ব্যাপারে সতর্ক এবং সজাগ থাকার জন্য আমি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানাই।
এদিকে সামাজিক কর্মসূচির অংশ হিসেবে এদিন উত্তরায় খাল পরিষ্কার কর্মসূচি পালন করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি। আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
সনাতন ধর্মের কেউ যাতে অনিরাপদ বোধ না করে তার জন্য সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে ডিএমপি কমিশনার জানান, গেল বছরের চাইতে পুলিশ বাহিনী আরও গোছানো। ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তারা।
শারদীয় দুর্গোৎসবের মহাষষ্ঠীতে বিভিন্ন মণ্ডপ ঘুরে দেখেন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কর্মকর্তারা। রোববার বিকালে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানান, এরই মধ্যে ঝুঁকিপূর্ণ মণ্ডপগুলো চিহ্নিত করে পর্যাপ্ত সদস্য মোতায়েন করা হয়েছে।
পট পরিবর্তনের পর যে পরিবেশ ছিল তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল এত ভালো ছিল না, নানা ধরনের জটিলতা ছিল। এবার সেই পরিস্থিতি নেই। এবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন, বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ সুসংগঠিত হয়ে গেছে। পূর্বের ন্যায় আমরা কাজ করতেছি এবং কোনো রকম কোনো সমস্যা হবে না।
এদিন সন্ধ্যায় একই মন্দির পরিদর্শন করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, সনাতন সম্প্রদায়ে কেউ যাতে অনিরাপদ বোধ না করে তার জন্য সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
জাতীয় নাগরিক পার্টি আগামী নির্বাচন এবং প্রার্থী নির্বাচনে অবশ্যই সকল ধর্মের এবং সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করবে। আমাদের নির্বাচনী ইশতেহারেও আমরা যাতে সকল নাগরিকের সমান মর্যাদা, সকল সম্প্রদায়ের সমান অধিকার এবং মর্যাদা নিশ্চিত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করব।
রাতে বারিধারা ডিওএইচএস পূজা মণ্ডপে যান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, উৎসবের আগে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করে একটি মহল, তবে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় তা সম্ভব হবে না।
দুর্গাপূজায় আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ, র্যাব, আনসারের পর্যাপ্ত সদস্যের পাশাপাশি সীমান্তে বিজিবি মোতায়েন করা হয়েছে। এছাড়া সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকেও ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মোতায়েন করা হয়েছে। তাই সকলকে, সনাতন ধর্মাবলম্বীকে স্বতঃস্ফূর্তভাবে দুর্গাপূজা উদযাপনের আহ্বান জানাচ্ছি।
নির্ভয়ে শারদীয় উৎসব পালনের কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। দুর্গোৎসবের পবিত্রতা রক্ষায় সবার সহযোগিতা চান তিনি।
Tajnur Islam, Jamuna news, Dhaka.
Hasina, Asaduzzaman Khan Kamal সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সবশেষ সাক্ষী। আচ্ছা, এই খবরটি পরে জানাবো, আমরা একটু হজের খবর জানাতে চাই আগে। সুলভ, সাশ্রয়ী এবং বিশেষ তিন ক্যাটাগরিতে আগামী বছরের হজ প্যাকেজ ঘোষণা করেছে সরকার। ন্যূনতম সাশ্রয়ী প্যাকেজের খরচ ধরা হয়েছে চার লাখ সাতষট্টি হাজার একশো সাতষট্টি টাকা। আগামী বছরের মে মাসের শেষ সপ্তাহে পবিত্র হজের সম্ভাব্য তারিখ ধরে গত সাতাশ জুলাই থেকে শুরু হয় নিবন্ধন, যা চলবে বারোই অক্টোবর পর্যন্ত। এবার বাংলাদেশ থেকে এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন হজ পালনে সৌদি আরব যেতে পারবেন। সচিবালয়ে হজ ব্যবস্থাপনা সংক্রান্ত নির্বাহী কমিটির সভা শেষে হজ যাত্রীদের জন্য সরকারি ব্যবস্থাপনায় তিনটি প্যাকেজ ঘোষণা করে ধর্ম মন্ত্রণালয়। এবার হজ যাত্রীদের জন্য বিমান ভাড়া প্রায় তেরো হাজার টাকা কমিয়ে এক লাখ চুয়ান্ন হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। তবে সার্বিক সুযোগ সুবিধার কারণে বেড়েছে প্যাকেজের দাম। আগামী বছরের আট ফেব্রুয়ারি থেকে শুরু হবে ভিসা ইস্যু কার্যক্রম। আঠারোই এপ্রিল থেকে শুরু হবে হজ ফ্লাইট। সত্তর ঊর্ধ্ব যাদের বয়স তাদের হজে যেতে নিরুৎসাহিত করা হচ্ছে, আর যেতে পারবেন না গুরুতর অসুস্থ কেউ। এবার এশিয়া কাপের খবর। ঐতিহাসিক ফাইনালে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে শিরোপা জয়ের স্বাদ পেয়েছে ভারত। তিলক ভার্মার দুর্দান্ত ব্যাটিংয়ে পাঁচ উইকেট হাতে রেখেই পাকিস্তানের দেয় একশো সাতচল্লিশ রানের টার্গেট টপকে যায় ম্যান ইন ব্লুরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে কর্মী সভা হয়েছে গাজীপুরের কালিয়াকৈরে। রোববার বিকেলে শ্রীফলতলী জমিদার বাড়ির মাঠে উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয় এই সভা। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী সৈয়দুল আলম বাবুল। বলেন, শেখ হাসিনা ভারতে থেকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারলে বাংলাদেশ আর পিছিয়ে থাকবে না বলে মন্তব্য করেন তিনি।
ঐক্যবদ্ধ থেকে আমরা সবাই বিএনপির হাতকে শক্তিশালী করব, আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। যে কোনো মূল্যে নির্বাচন আদায় করে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে প্রয়োজনে আবার আমরা রাজপথে নামবো।
সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন দশ হাজার ছশো চুয়াল্লিশ জন। রোববার রাতেই তথ্য জানিয়েছে সরকারি কর্ম কমিশন পিএসসি। এর আগে গত উনিশ সেপ্টেম্বর দেশের আট বিভাগীয় শহরের দুশো ছাপ্পান্নটি কেন্দ্রে একযোগে সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হয়। এই পরীক্ষায় অংশগ্রহণ করতে আবেদন করেছিলেন তিন লাখ চুয়াত্তর হাজার প্রার্থী। দু হাজার চব্বিশ সালের আঠাশ নভেম্বর সাতচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি দেয় পিএসসি। সাতচল্লিশ বিসিএস থেকে ক্যাডার পদের সংখ্যা তিন হাজার চারশো সাতাশ এবং নন ক্যাডার পদে দুশো এক জনকে নিয়োগ দেওয়া হবে। দর্শক, এর সাথে শেষ করছি আমাদের যমুনা নিউজ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।